এই মুই একটা তো কথা কম, কথা কোনা না মনোযোগ দিয়ে শুনতো, যদি কানে শুনে না যায় তাই নাকি সরিষার তেল তুলের মধ্যে নিয়ে এনা কানত দিয়ে ঘোর ঘরিয়া তাও মোর কথা কোনা শুন। তোকে যে পৃথিবীর দুনিয়ার আলো দেখাইছে, এই পৃথিবীর যে তুই এটে থেকে ওটে কোনা, ওটে থেকে ওটে কোনা একেবারে হুররে করে একটা দৌড়ে দৌড়ি ঝাপাঝাপি লাফালাফি টব্বা টব্বি সব কিছুই করেছিস, এটা কার বদৌলতে? তোর বাপ মার বদৌলতে। যে বাপ মা তোকে দুনিয়ার আলো দেখাইছে, তুই সেই বাপ মাক তুই দেখিস না, তোর সেই বাপ মাক তুই অপমান করিস। এই তুই মানুষ না জানোয়ার রে? তুই হচ্ছিস একেবারে নর্দমার কীট পতঙ্গ, আর তোকে দেখলি তো সাইত না হয়, জানোয়ার কোন ঠাকার না। মানুষের মধ্যে একটা মনুষ্য, একটা মনুষ্য জ্ঞান থাকা দরকার, সেইটা তো তোর মাঝত নাই। আবার নিজেকে গাল গল্প করিস, পান থাকলে থাকলে করি খাইস, চার দোকানে যে টেবিল চাপড়ে এখানে খুব গাল গল্প করিস, সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কিনছিস, কিনিয়ে চাবি এইভাবে হাতত ঘুরেস, মানে খুব একেবারে বাহাদুর হয়ে গেছিস, খুব কাম দেওয়া হচ্ছিস, খালি মিশছে না মরি দেখ কানে। মানে বাপ মা যে কষ্টটা যে দিছিস, এই জন্যে তো কতটা মাসুল তো দিবার লাগে। শুধু ওটা নয় রে, মুই তোর অপেক্ষায় আসুন, কোনটা জানিস? তুই খালি ওই একটা কথাই আছে না যে ঘষিক দেখি গোবর আসে, সে দশা গোবরেরও আছে। তোর বাপ মাও কাজ এইরকম করছিস, অপেক্ষা করি থাক, তোর দশাও কিন্তু এইরকম হইবে। তুই আসলে রে মানুষ হইলি না, মানুষ হইলি না।